Hello guys, welcome back to our channel Tukun Bhai. আজকে আমরা চলে এসেছি চৌগাছাতে মহাশিবশক্তি কর্মযজ্ঞে। এই অনুষ্ঠানে আমরা প্রত্যেক বছরই আসি, তাই এই বছর মনে করলাম এই অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করা দরকার, তাই এই অনুষ্ঠানটা শেয়ার করলাম। এই অনুষ্ঠানে যদি তোমরা আসো, চার দিন ব্যাপী অনুষ্ঠান হয়। এখানে আসলে মহাপ্রসাদ থেকে শুরু করে দুবেলা ও দুপুরবেলা থেকে শুরু করে রাত্রিবেলা চার দিন তোমাদের থাকা খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। তো চলো আজকের এই ব্লগটা শুরু করা যাক। এই ব্লগের মধ্যে সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে দেবো এখানে কিভাবে আসবে। তো চলো let's start a video. আজকে আমরা চলে এসেছি dhubulia থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রাম চৌগাছাতে। আমি এখানে প্রত্যেক বছরই আসি, ভাবলাম তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করি যাতে তোমরাও এখানে আসতে পারো। দেখতে পাচ্ছ এখানে কত দেবদেবীর পূজা হয়। তো এখানে আসলে তোমরা অ্যাকচুয়ালি দেখতে পাবে রাসের মতো, এখানে অনেক দেবদেবী পূজা করা হয়। দেখতে পাচ্ছ কৃষ্ণ, রাধা গোবিন্দ, শিব রয়েছে, প্রচুর দেবদেবী পূজা হয়। ওই কর্মযজ্ঞটা অ্যাকচুয়ালি কতদিনের আপনাদের?
ছাব্বিশ বছর চলছে, ছাব্বিশ বছর রানিং, এটা নিয়ে সাতাশ চলছে।
আচ্ছা, এই অনুষ্ঠানটা মানে কতদিন ব্যাপী হয়?
চার দিন, তারপর শুভযাত্রা নিয়ে আমরা পাঁচ দিন ধরি।
চার দিন ব্যাপী। আচ্ছা,
আমরা অক্লান্ত পরিশ্রম করি চার দিন, আর শুভযাত্রার দিন আমরা আনন্দ করি। ঠাকুর ঘাটে বা গাড়িতে তোলা হবে, ঠাকুর গ্রাম ঘোরানো হবে, রাস্তা ঘোরানো হবে, তারপর ওদের শুভযাত্রা বিজয় করা হবে আর কি।
চৌগাছা মহাশিবশক্তি কর্মযজ্ঞ অনুষ্ঠান। এখানকার গ্রামের মানুষরা ভিক্ষা করে করে এনে এত বড় মহৎ কর্মযজ্ঞটা সম্পাদন করে। দেখতে পাচ্ছ রাসের মতো কত দেবদেবীর এখানে পূজা হয়, প্রত্যেক বছরই কিন্তু এটা হয়। আর এখানে আসতে আমার খুব ভালো লাগে।
কাঠ কোটারি জ্বালানি দান ধানের ওপর অনেক অনেক ব্যক্তি সার্ভিসম্যান আসছে, দান করে যাচ্ছে, টাকা পয়সা চাল তেল যে যেমন পারছে দান করে যাচ্ছে। এবং আমরা এই পরিশ্রমের মধ্যে দিয়ে ভগবান শিব শক্তির আরাধনায় বসে আছি পথ চেয়ে। যে কোনো দূর দূরান্ত থেকে ভক্ত দেবদেবতা যে যাই আসুক, আমরা তাকে ফিরাবো না, তাকে প্রসাদ খাইয়ে সন্তুষ্ট করে পাঠিয়ে দেবো।
আর এটা হচ্ছে চৌগাছা আশ্রমের যজ্ঞস্থল, কত বড় তাই না? এখানে শেষের দিন যজ্ঞ সম্পাদন হয়, মনকে মন ঘি বেল কাঠ সবকিছুর সমাহারে। আর দেশ বিদেশ থেকে অনেক মুনি ঋষিরা আসে এই যজ্ঞ সম্পাদন করার জন্য। সে এক এলাহি ব্যাপার। আর এখানকার গ্রাম্য পরিবেশ এক কথায় অসাধারণ।
আমাদের চৌগাছার এই আশ্রম কিন্তু খুবই জাগ্রত। এখানে আসলে পরিমল বাবার সাথে একবার দেখা করো। এই বাবা বছরে মাত্র একবারই আসে। ভূত, ভবিষ্যৎ, অতীত, বর্তমান সবকিছুই তার দৃষ্টিগোচর। তিনি সবকিছুই জানেন। তোমার হাত দেখে, কপাল দেখে বলে দেবে তোমার ভবিষ্যৎ। আমাদের এই চৌগাছা গ্রামের মঙ্গলার্থে এই অনুষ্ঠানটা সম্পাদন করে গ্রামবাসীরা। চারিদিক থেকে ভিক্ষা করে করে নিজেদের যতটুকু সম্বল আছে সারা বছর জড়ো করে রাখে এই অনুষ্ঠানের জন্য। জোর কদমে চলছে অনুষ্ঠান। আর এটাই হচ্ছে বাবা মহাদেবের মূল বিগ্রহ বা নাট মন্দির। তো ভিউয়ার্স, এটা হচ্ছে চৌগাছার যজ্ঞস্থল। এখানে সোমবার দিন যজ্ঞ হবে, কেজি কেজি ঘি বেলকাঠে সম্বন্ধিত। আর এটাই হচ্ছে এই মেলার বিশেষ আকর্ষণ। এটা ভিডিওটার মাধ্যমে তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটা এন্ড পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকো। তো ভিউয়ার্স, এই এখানকার ইনচার্জ মহারাজের কাছ থেকে শুনে নেব এই মেলা এবং যজ্ঞস্থল সম্পর্কে কিছু বক্তব্য।
আজ ধরুন দু হাজার তিনে শুরু হয়েছে, আজ প্রায় একুশ বছর চলছে মেলা।
আচ্ছা,
গুরুদেব এটা প্রতিষ্ঠা করেছিল।
প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠানটা হয়। চার দিন ধরে এখানে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা আগে ছিল, এখন বর্তমান নেই শীতের জন্য। বাইরে থেকে যে সমস্ত ভক্তরা আসে এখানে, এখানে থাকে এবং প্রসাদ গ্রহণ করে, প্রত্যেককে প্রসাদ পায়। আর আমাদের এই যজ্ঞ সোমবারে হয়, মানে সকাল আটটায় শুরু হবে। তো এবছর আমাদের যিনি যজ্ঞর পূজারী উনি এবছর আসতে পারছেন না, কুম্ভ মেলা নিয়ে উনি ওখানে ব্যস্ত। তো তা আমাদের এখন এই মহারাজ উনি করবে, ঠিক আছে। এই যজ্ঞর কাজ এখন এই শুরু, মানে প্রস্তুতি চলছে।
কদমে সোমবার দিন কর্মযজ্ঞ হবে, তাই তোমাদেরকে ব্যক্তিগত অভিমত জানাবো, তোমরা এখানে আসো, খুব এনজয় করবে। আশা করি এই মেলাটা, এই কর্মযজ্ঞ তোমাদের খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে চৌগাছার মহাপ্রসাদ বিতরণ মাঠ। এখানে লক্ষ লক্ষ মানুষ প্রসাদ গ্রহণ করে। এখানে চার দিন ধরে চলে মহৎ কর্মযজ্ঞ। দেখতে পাচ্ছ রান্না বান্না চলছে জোর কদমে। এখানে আসলে কেউই খালি মুখে ফেরত যায় না, এখানকার মানুষ এতটাই মহান। তো ভিউয়ার্স, এখানের কিছু কমিটি দাদাদের কাছ থেকে জেনে নেব এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বক্তব্য।
শুক্রবার দিন আরম্ভ হয়েছে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবারে শেষ। সোমবার যজ্ঞ, সেদিন আহুতি যজ্ঞ হবে।
আচ্ছা, এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি কি উপলক্ষে এই অনুষ্ঠানটা এখানে হয়?
এখানে শিবের অনুষ্ঠান।
শিব শক্তি মহাযজ্ঞ অনুষ্ঠান আমরা আজকে দীর্ঘ পঁচিশ বছর করেছি, করছি, করব, এটা আমাদের আশা। আমাদের এই শিবশক্তি মানে চারিদিক থেকে দান ধ্যান আসে এবং আমরা গ্রাম থেকেও দান ধ্যান করে এই যজ্ঞটা চালানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইস আপনারা শুনলেন এই সম্পর্কে, মেলা সম্পর্কে কিছু বক্তব্য। এবার তোমাদেরকে এই মেলাটা সম্পূর্ণভাবে প্রদক্ষিণ করে দেখাবো। আর যজ্ঞটা হয় এখানে খুব বড় করে যজ্ঞটা হয়, তাই তোমাদেরকে বলছি এখানে আসো। অ্যাকচুয়ালি এই শীতকালের আমেজে এই অনুষ্ঠানটা খুব সুন্দর। আমি বহু বছর ধরে এখানে আসি, তাই মনে হলো এই ব্লগের মাধ্যমে তোমাদের এই মেলা থেকে শুরু করে ঠাকুরের কিছু দৃশ্য তোমাদেরকে তুলে ধরা দরকার। আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা তো অনেক মেলায় গেছো, অনেক অনুষ্ঠানে গেছো, আর এই চৌগাছা অনুষ্ঠানে আসো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে, বোরিং কিন্তু একদমই হবে না। এখানে রয়েছে সুসজ্জিত মেলা থেকে শুরু করে চার দিন লোকসঙ্গীত, বাউল, গীতা পাঠ, এমন কিছু নেই যে এখানে হয় না সত্যি। আর এখানকার মানুষের ব্যবহার এক কথায় অসাধারণ। আমার তো মন কেড়েছে, আমি প্রত্যেক বছর আসি, আর তোমাদেরকেও বলবো তোমরাও আসো বাবার থানে। আচ্ছা, এখানে নামি দামি অনেক শিল্পী সমন্বয় অনুষ্ঠান হয়।
অনেক আজকে চার দিন ধরে সারারাত্রি বাউল হবে, গীতা পাঠ হয়েছে, কীর্তন হচ্ছে, লীলা কীর্তন চলছে, এরপরে বাউল হবে সন্ধ্যাবেলায়, রাত্রিবেলায় গীতা পাঠ হবে। তারপরে দামি দামি সব টিভি সেন্টারে, আপনার রেডিও সেন্টারে ক্যাসেট শিল্পী সব আসবে আমাদের এখানে। এক একটা শিল্পী তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা করে ভিজিট আমরা কালেকশন করে ভিক্ষা করে আমরা তাদের প্রাপ্য পৌঁছে দিয়ে তাদের আমরা টেজে তোলাই।
এবার রইলো বাকি, তোমরা এই চৌগাছা আশ্রমে আসবে কি করে? তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও সেই ক্ষেত্রে তোমাদের কৃষ্ণনগর হয়ে চৌগাছায় নামতে হবে। চৌগাছায় নেমে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ এই আশ্রম। আর যদি তোমরা শিলিগুড়ির দিক থেকে আসতে চাও সেই ক্ষেত্রে তোমাদের ধুবুলিয়ার ওপর দিয়ে চৌগাছায় এসে এই একই পাঁচ মিনিটের হাঁটা পথ, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। Hello guys, welcome back to our channel Tukun Bhai. আজকে আমরা চলে এসেছি চৌগাছাতে শিবশক্তি মহাকর্মযজ্ঞ অনুষ্ঠানে। আমি প্রত্যেক বছরই আসি, বহু বছর ধরে এখানে আসি, তাই ভাবলাম এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও এখানে আসতে পারো। অ্যাকচুয়ালি আমরা যেখানে দাঁড়িয়েছি এই পুরো জায়গাটাই কিন্তু গ্রামের চাষের জমি। গ্রামের চাষিরা এই জমিটা দিয়েছে অনুষ্ঠানের জন্য, আর এই আশ্রমটাও কিন্তু চাষের জমিতেই নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা এই কমিটির দাদার কাছ থেকে শুনে নেবো মেলা সম্পর্কে কিছু বক্তব্য।
আমাদের এই প্রসাদ বিতরণ চলছে, মহাপ্রসাদ বেলা দশটা থেকে শুরু, রাত্রি দশটা অবধি, এবং আসা থাকা খাওয়া সব আমাদের দায়িত্ব। আমাদের এই মেলা প্রাঙ্গণে শিবশক্তি মহাযজ্ঞ অনুষ্ঠানে যে কোনো ব্যক্তি আর্থিক অবস্থা যা থাকবে তাকে যদি হসপিটালে পৌঁছে দিতে হয় তাও দেওয়া হবে। এবং আমাদের এই মেলা কর্তৃপক্ষতে সবাই আমাদের সকল ভক্তবৃন্দ আমরা এটা করে থাকি। আজকে দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর চলছে।
অ্যাকচুয়ালি বছরের কোন সময় এই অনুষ্ঠানটা হয় সেটা পুরোটাই আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর তোমরা এখানে এসো, খুব ভালো লাগবে। তো বাইরে থেকে যদি কোনো ভক্তরা আসে, সম্পূর্ণ মহাপ্রসাদের সমস্ত বন্দোবস্ত রয়েছে। এই
থাকা খাওয়া সব, থাকা খাওয়া সব।
আচ্ছা
যে কোনো ভক্ত এখানে পৌঁছালে তাকে আমরা প্রসাদ না খাইয়ে ছাড়বো না, এটাই আমাদের মানে আরাধনা করি।
আচ্ছা।
যে কোনো যে কোনো সাধু সন্ন্যাস যে সমস্ত লোক আসবে আমাদের এখান থেকে প্রসাদ পাবে। বেলা দশটা থেকে প্রসাদ শুরু, রাত্রি দশটা অবধি। তারপরেও যদি দশটা লোক থাকে তাদের জন্য ফের প্রসাদ রান্না করে আবার তাদের খাইয়ে তবে আমরা সন্তুষ্ট করি। এবং সাধু সন্ন্যাসীদের থাকার জন্য প্যান্ডেল করা হয়েছে, কাঁথা কম্বল বালিশ যা লাগে সব আমরা ব্যবস্থা করি।
এই শিবশক্তি মহাকর্মযজ্ঞের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামের মঙ্গল সাধন করা। গ্রামের মঙ্গলার্থে এখানকার গ্রামবাসীরা যথাসাধ্য চেষ্টা করে এই যজ্ঞতে নিজেদের সবটা নিয়োজিত করার, আর অক্লান্ত পরিশ্রমে যজ্ঞটা সম্পন্ন করে। তো ভিউয়ার্স, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের ওপিনিয়ন, ব্লগের কোন পার্টটা সব থেকে ভালো লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে এরকমই ঝাঁচকচকে নতুন কোনো ব্লগের সাথে। বাই।